আমি চারবার আমি হরলিক্স খেতে চাই।
মানে ওই যে ধরো চেটে চেটে হরলিক্স খাবো, যেটা এখনো তোমার সাথে যায়।
এই জানিস তো, তোর ওই সিনেমাটা দেখলাম, ওরে গালটা টিপে দিল। That was the last day.
আর কিছু না পারো অন্তত একটু বিশ্বাস করো আমায়।
কি এমন হয়েছিল যে কারণে ওটা আমি করলাম, সেটার উপর কিন্তু কেউ আলোকপাত করলো না।
হুম, সেটা কেউ জানতে চাইলো ঠিক।
আমি তো পাগল নয় যে কেউ এসে আমাকে ইঞ্জেকশন দিয়ে দেয়নি পাগলা ওর, যে আমি দৌড়ে গিয়ে দুম করে করে দিয়েছি। So what was that incident behind?
hmm হুম
চেয়েছিলাম আরো পাঁচটা সাধারণ মানুষের মতন সাধারণভাবে বাঁচতে।
সবাই আমাকে ডিসিপ্লিন করতে গিয়ে তারা যে কতটা ইনডিসিপ্লিন, তাদের ভাষা ঠিক আছে, তাদের স্বাধীনতার শালীনতা তারা পেরিয়ে গেছিলো, ঠিক আছে।
হুম হুম ঠিক।
তো সুতরাং তাদেরও কালচার, তাদেরও পেডিগ্রি, সেখানে পরিচয়টা পাওয়া গেছে।
আমার নামটা আমি হারিয়ে ফেলেছি জানেন।
যাদের সমাজেই কোনো পরিচিতি নেই, নিজের পরিচয় লুকিয়ে সামনে আসে, অনেক রকম অনেক কিছু বলে, তো আমার মনে হয় তাদেরকে পাত্তা আমি দিইনি, দিও না, দেবও না।
রিয়া আমাকে ভালোবাসুক না বাসুক, আমি রিয়াকে ভালোবাসি।
আমার প্রত্যেকটা পদক্ষেপে কেঁপে আছে, মানে বিশ্বাস করেছি আর মেরেছে, বিশ্বাস করেছি মেরেছে।
হুম,
যখন ধরো কবীর সিং দেখতে গেছিলাম, মানে ওরকম ছিলাম, ও স্কুল থেকে স্কুলে বাসে করে যাচ্ছে, আমি আমার বন্ধুর বাইক নিয়ে বেরিয়ে গেছি, ড্রাইভারকে বললো ভাই সাইড করা।
পুরো হিরোইজম। তখন কখনো মানে মনে হয়েছিল যে না আমি নায়িকাকে বিয়ে করব?
তো ভাব ভাবো না, বারোতে বিয়ে করেছি, আজকে পঁচিশ চলছে।
হুম হুম।
হুম, তো ঠিক আছে, মানে এখন নারী নক্ষত্র সবটাই চেনা জানা।
আনন্দবাজার ডট কমে আপনাদের সকলকে স্বাগত। আমি অনস্বরা রয়েছে আপনাদের সঙ্গে। আর অনেক দিন বাদে যাকে পাওয়া গেছে সোহমদা এই মুহূর্তে আমাদের সঙ্গে। অ্যাকচুয়ালি তার কটা রূপ আমি বুঝতে পারছি না, তো এখন যে রূপে আছে, কারণ এখন সোহমের লুক বাস্তব রূপ।
এটাই আসল বাস্তব রূপ। হ্যাঁ,
তো এটা বলো যে মানে অনেক লুক তো ট্রাই করেছো তুমি কেরিয়ারে, তো তোমার নিজের কাছে সোহমের পছন্দের লুক কোনটা?
দেখো অবশ্যই নিজের পছন্দের লুক যদি তুমি বলো, সেটা অমানুষের ছিল।
হুম
হুম, কারণ ওই অমানুষ ক্যারেক্টারটা বা ওই লুকটা না একটা অন্য এস্টাবলিশমেন্ট এনে দিয়েছিল। তো সুতরাং ওই ক্যারেক্টারটার প্রতি তো আমার কৃতজ্ঞতা আছেই।
হুম হুম হুম
হ্যাঁ, এইটা। তারপরে তো বিভিন্ন রকম মহিলাও সেজেছি, কিন্তু সেটা একটা পুরোপুরি কমার্শিয়াল ফিল্ম ছিল, সেটা কমেডি ফিল্ম ছিল মোরাললেস, খুব হালকা ছলে মজার।
হুম হুম হুম
কিন্তু মহিলা দ্বিতীয়বার সাজলাম, কিন্তু সেটা এরকম হার্ডকোর ইন্টেন্স একটা ক্যারেক্টার, সেটা বহুরূপে, এবং বহুরূপে প্রায় সাতখানা ক্যারেক্টার রয়েছে, সাতটা লুক এবং সাতটা সত্তা, ঠিক আছে।
হুম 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 হুম
মানে শুধুমাত্র যে একজনই মানুষ যে আট সাতটা লুক নিচ্ছে কিন্তু কোনো রকম কিছু চেঞ্জেস হচ্ছে না তা নয়, সত্তাটাও চেঞ্জ হয়ে যাচ্ছে এর মধ্যে।
হুম হুম।
তো সুতরাং সেই ক্ষেত্রে তো বহুরূপের প্রত্যেকটা ক্যারেক্টারের প্রতি আমার একটা দুর্বলতা রয়েছে, ভালোবাসা আছে।
তো এই কাজ বাইর বাদে বাড়িতে কতটা সময় দেওয়া হয়? কারণ পুচকেরাও তো বড় হচ্ছে।
হ্যাঁ, সেটা তাই। ওদের একটাই ডিমান্ড যে সেটা হচ্ছে তোমার, বিশেষ করে ছোট পুত্রের, তোমার তো কোনো সময়ই নেই আমাদের জন্য। হ্যাঁ, এটা বলে খারাপ তো লাগে অবশ্যই, কিন্তু যেই সময়টুকু পাই পুরোটাই ওদের জন্যই থাকে।
হুম
হ্যাঁ, আর কখনো ওদেরকে নিয়ে একটুখানি ঘুরতে খেতে বেরোনো, নয়তো ওদের সঙ্গে একটু খেলা, ওদের সঙ্গে সময় কাটানো, পুরোটাই ওটা তখন ওদেরকে নিয়েই থাকে।
হুম
ধরো স্কুল থেকে ধরো আনতে গেলাম বা দিতে গেলাম, ওটা ওদের ডিমান্ড থাকে, আজকে তুমি স্কুলে দিতে যাবে, আজকে তুমি স্কুলে আনবে, এবং যদি ওটা ডিমান্ডটা ওদের স্ট্রং থাকে তাহলে আমাকেও কিন্তু সেটা মানতে হয়।
হুম হুম
যদি শুটিং বা খুব একটা পলিটিক্যাল কোনো কমিটমেন্ট না থাকে তাহলে কিন্তু অন্যান্য কাজ হলে পরে আমাকে একটু পিছিয়ে দিতে হয়, ওদেরকে নিয়ে এসে তারপর আমি বেরোই।
হুম।
যে ওইটুকু সময় যে কাটাতে পারি ওদের সঙ্গে আমারও ভালো লাগে, এবং যা কিছু আবদার ডিমান্ড সবটাই আমার কাছে, ঠিক আছে।
হুম।
পড়াশোনাতে আমি নেই, আমি উল্টে বলি কি রে রবিবার দিন পড়াশোনা করতে বসেছিস কেন, ঠিক আছে, বিকেলবেলা কেউ পড়াশোনা করে, সবাই খেলে, ঠিক আছে, এরকমভাবে ওদেরকে করা হয়, যে কারণে ওরা মজা পায় এ করে, হ্যাঁ না এইসব পড়াশোনা করে কিছু হবে না, যাই হোক।
হুম হুম।
কিন্তু আবার পরবর্তী সময় বোঝাই যে না বাবা, তোমার basic education one should have, তো সেটা ওরা বোঝে এই মুহূর্ত থেকেই।
hmm.
আর চূড়ান্ত অ্যাডভান্স, মানে এখনকার দিনের বাচ্চারা মানে এতটা অ্যাডভান্স, মানে এটা সত্যি আমাদের কল্পনার অতীত।
হ্যাঁ। এমনিতে মা বকে নাকি মার মার বিষয়ে তোমার কাছে কমপ্লেন করে?
<laughs> না ছোটটা যেমন বলে, হ্যাঁ তুমি তো শুধু বকো বকো আর শুধু আমাকেই বকো, ঠিক আছে। বড়টা তুলনামূলক একটু শান্ত, ঠিক আছে, ও যা বকাটা খায় একটু পড়াশোনা রিলেটেড খায়, আর ছোটটা হচ্ছে সারাক্ষণ মানে তুমি এই দেখলে যে পরের মুহূর্তে ওখানে, ঠিক আছে, আর কী যে করবে ও নিজেই জানে।
আচ্ছা। হুম। হুম।
আর ও প্রচণ্ড কম্পিটিটিভ, হুম, মানে ও ধরো এরকম পেয়েছে যে থার্ড হয়েছে, থার্ডটাকেও গ্র্যান্ট করে না রেসে, ব্রোঞ্জ মেডেল বলে না I don't want, I want a gold medal, মানে এইটা।
হুম। ও।
আর বড়টা খুব শান্ত, ও খুব মানে সফিস্টিকেটেড, মানে পশ একদম নিশ, যেটা পার্সোনালিটি বলে না সেরকম লাজুক, ঠিক আছে।
হুম।
কিন্তু ছোটোটা হচ্ছে ওই বড় ছেলে মায়ের দিকে গেছে, তনয়ের দিকে, আর ছোটো ছেলে আমার দিকে গেছে।
মানে আচ্ছা।
হ্যাঁ, বাচ্চা দুষ্টু দুরন্ত না হলে ভালো লাগে না।
হ্যাঁ।
বাচ্চা অবশ্যই ওরা দুষ্টু করুক, বাট সেটা যেন অসভ্যতম না হয়।
হুম।
There should be a discipline, একটা লিমিটেশন সেখানে থাকবে, এবং সেটাও বোঝা যে হ্যাঁ সবটাই ঠিক আছে। বাট আমি ওদের কাছে বাবা নয়, আমি ওদের কাছে বন্ধু, এটা আমি বলেই দিই যে I am your best friend, তো সুতরাং ওইভাবে চলো আমরা একসঙ্গে, যা কিছু করবে আমাকে এসে আগে পাপাকে বলবে, তারপর সেটা দেখবো।
হুম।
এই তো এখানে আসার আগে আমি ফোন করেছি তনয়কে, ছোটো ছেলে ফোন ধরেছে, বলো কি প্রবলেম কি হয়েছে।
হুম। <chuckles>
আচ্ছা তোর বাবা ফোন করেছে, প্রবলেম কি হয়েছে বলছিস, ঠিক আছে এখন ফোন রাখো বলে রেখে দিল। তো এইটা হচ্ছে এই, মানে এখন যদি এইটুকু ছেলে তোমার সাত বছর বা এটুকু নেই গেঁড়ে যদি কথা বলে, ঠিক আছে, বড়টা হলে আচ্ছা পাপা ঠিক আছে আমি তোমায় বলে দিচ্ছি দেখি আচ্ছা এরকম।
হুম। ধরো সম্পর্কে তো সবাই থাকেন, আহ, এবং সবসময় যে প্রথম ভালোবাসাই তার জীবনের সঙ্গী হয় তা নয়। তো সেটা তোমার কাছে যদি হয় সেটা কি, সেই শিক্ষাটা কি?
পেশেন্স এবং ঠিক আছে মানিয়ে নেওয়ার, কারণ সবসময় যে সব সম্পর্কে দেখো, সম্পর্কের প্রথম দিন যেটা দারুণ দারুণ হয়, তারপর বাস্তব প্র্যাকটিক্যালিটিসগুলো লাইফের সঙ্গে মিট করতে থাকে, তখন তার সঙ্গে অনেক সময় তোমার অপোজ হয়, তখন অনেক সময় সেটাকে তুমি ওভারকাম হয়, তখন সেই সিচুয়েশানগুলোকে যেন প্র্যাকটিক্যালিটিস যেগুলো, যে হার্ডলসগুলো সেগুলো যেন ওভারকাম করতে পারি, করেছি, এবং আগামী দিনে যত না আসে তত বেটার, বাট করতে তো হবে।
হুম হুম। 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 তুমি কতটা রোম্যান্টিক?
এটা তো তনয়া ভালো বলতে পারবে।
<laughs> বাট কমপ্লেন্স নেই মানে তুমি রোম্যান্টিক।
না না কমপ্লেন্স আছে, কমপ্লেন্স তো আছেই, ঠিক আছে, হ্যাঁ ওই আর কি, ঠিক আছে।
আচ্ছা।
বাট আমি আমি জানি আমার মনে কি আছে, ঠিক আছে। না বলে আগে তুমি এরকম ছিলে, আগে চূড়ান্তভাবে। হুম, মানে যখন ধরো কবীর সিং দেখতে গেছিলাম, তখন ও এরকমভাবে অন্যদিকে তাকিয়ে রয়েছে। তো আমার একদম বন্ধু বলছে যে কী রে দেখছিস না দেখছিস না, বলে আমি তো এটা দেখেছি, ঠিক আছে, আমি তো এটা দেখেছি, এটা তো নতুন সিনেমা যে তোমার পাশে বসে আছে।
ও
হ্যাঁ, মানে ওরকম ছিলাম।
ঠিক, আচ্ছা,
তো এখন ঠিক আছে সিচুয়েশনের সঙ্গে, মানে আগে ধরো এরকম হয়েছে, ও স্কুল থেকে স্কুলে বাসে করে যাচ্ছে, আমি আমার বন্ধুর বাইক নিয়ে বেরিয়ে গেছি, ওর সঙ্গে দেখা করবো বলে। এবার একটুখানি কথা কাটাকাটি হয়েছে, ঝগড়া না, কথা কাটাকাটি, এই কথা বলছে না। আমি স্কুলের বাসে গিয়ে বন্ধুকে বললাম এবার তুই বাইকটা চালাও, চালাচ্ছে, এ করে গিয়ে পেছনে বাইকের সিটের উপরে আমি দাঁড়িয়ে পড়লাম, দাঁড়িয়ে পড়ে নিয়ে এসে টাচ করে আমি বাইকটা সাইড করা, ড্রাইভারকে বললো ভাই সাইড করা, সাইডটা করে নিয়ে তারপর একদম ওর বাস স্টপেই নেমে তারপর কথা বলা, কী হয়েছে এত প্রবলেম কিসের। তো সুতরাং এই এরকমভাবে, হ্যাঁ, মানে ওরকমই প্র্যাকটিক্যালি তো ওরকমই ছিলাম।
পুরো হিরোইজম। আচ্ছা, তোমাদের একদম ছোট থেকে সম্পর্ক?
হ্যাঁ, ও তখন মাধ্যমিক দেবে, ঠিক আছে, আমি তখন কলেজ পাস আউট।
ও আচ্ছা, এটা বলো যে এত ছোট থেকে একটা সম্পর্ক, তারপর তো তোমার জীবনটা ধরো নায়ক হলে যখন, তখন কখনো মানে মনে হয়েছিল যে না আমি নায়িকাকে বিয়ে করব, নাকি একদম তনয়াদির দিকেই স্টিক ছিলে?
অ্যাকচুয়ালি সত্যি বলতে গেলে না, মানে যারা আমাকে ব্যক্তিগতভাবে চেনে জানে তারা বলে তোর মতন ছেলে ইন্ডাস্ট্রিতে কী করে বা কীভাবে আছিস, মানে একদম কেন, মানে ওটা তো আমার প্রফেশন, বাট আমার প্রফেশন কখনোই আমার পার্সোনাল লাইফকে যেন বিরক্ত না করে।
হুম হুম এফেক্ট না।
এফেক্ট কি করে না? অনেক সময় করে, আলটিমেটলি বাস্তব, ঠিক আছে, আলটিমেটলি রক্তে মাংসে করা, ঠিক আছে, কোথাও কি সেখানে প্রশ্নচিহ্ন আসে না, সেখানে কি কোথাও মানে এরকম আসতেই পারে টার্মোয়েলস, কিন্তু আমি তো জানি, তো সুতরাং ফাইন, ঠিক আছে, চলো সেগুলোকে নিয়ে টুকটাক এটা হয়েছে, কখনো বড় সড়ো লেভেলও হয়েছে, বা সেটা বোঝানোটা নিজেরই দায়, ঠিক আছে।
হুম হুম
আর আমি মনে করি দেখো, আমাদের প্রফেশনটাই সবসময় সামনে আসে কেন? Because আমরা ক্যামেরার সামনে থাকি বলে।
হুম ঠিক ঠিক।
বাট আরও অনেক কিছু কোয়েশ্চেন থাকে কর্পোরেট ইন্ডাস্ট্রি থেকে শুরু করে আরও বিভিন্ন জায়গায়, কোথায় সেখানে তো এত প্রশ্ন ওঠে না, তাহলে আমাদেরকে বারবার টার্গেট কেন করা হয়? তো এনি এক্স্যাক্টলি তাই।
অভিনেতারা সফট টার্গেট।
তো সেটা ঠিক নয়, প্রত্যেকেরই ব্যক্তিগত লাইফ আছে, ব্যক্তিগত চিন্তাধারা আছে।
হুম
এবং আমি ছোটোবেলা থেকে, আজ বলে না, ট্রাস্ট মি, ধরো বাবা মায়ের সঙ্গে কারোর বাড়িতে গেছি, এই জানিস তো তোর ওই সিনেমাটা দেখলাম, ওরে গালটা টিপে দিল, that was the last day.
হুম
কারণ আমার ওই পছন্দই হতো না যে আমার সিনেমা নিয়ে কেউ আলোচনা করবে আর গাল কেউ টিপবে, ঠিক আছে, বাস আমি আর নমস্কার, আর তার বাড়িতে যাবো না।
হুম
যখন বন্ধু বান্ধব সেই পরিধির মধ্যে অবশ্যই গল্প সিনেমাটা নিয়ে হয় এবং আড্ডাটা হবে মানে মন খুলে আড্ডা, ঠিক আছে, আড্ডা তাদের সঙ্গেই মারবো যেখানে কোনো রকম ক্যালকুলেশন ম্যানিপুলেশন চলবে না, তাহলে আড্ডা মারার মতন উল্টো দিকে মানুষগুলো নয়।
হুম হুম না।
তো সুতরাং সেই ক্ষেত্রে হয়তো পরিধিটা আরও কমে এসছে বা আরও হয়তো আগামী দিনে আরও কমে যাবে, তো হতে পারে, বাট অন্তত ওই ছাঁকনি দিয়ে ছেঁকে খাওয়া চাটাই তো পাবো, হুম, তো সেটা তো বেটার হবে।
হুম ঠিক। মানে এটা কি অ্যাডজাস্টমেন্টই এটার মূল, এই যে এত বছরের ধরো সম্পর্ক?
অ্যাডজাস্টমেন্ট একে অপরের প্রতি সেই বিশ্বাস, বিশ্বাসটা সবার আগে ইম্পর্টেন্ট, ঠিক আছে।
বিশ্বাস।
অ্যাডজাস্টমেন্ট তো একটা প্রত্যেকটা রিলেশনেই থাকে, চলতে হয়, ঠিক আছে, অ্যান্ড অবশ্যই সেটা বিশ্বাস, সবার উপরে বিশ্বাস, বিশ্বাস যদি না থাকে মানে কিছু কিছু নাথিং will click.
কিছুই থাকবে না।
তো সেই ক্ষেত্রে সেই বিশ্বাসটা তো সবার আগে কাজ করে। তারপর তো একে অপরকে চেনা জানা, কতটা কে কাকে চেনে, কারণ রিলেশনই ছিল ছ বছরের, ঠিক আছে, তারপর বিয়ে, ঠিক আছে, তো বিয়ে করে তো ভাব ভাবো না, বারোতে বিয়ে করেছি, আজকে পঁচিশ চলছে, হুম, তো ঠিক আছে, মানে এখন নারী নক্ষত্র সবটাই চেনা জানা সবটাই, তো আর নতুন করে কোনো প্রশ্ন থাকে না।
হুম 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 হুম। আচ্ছা, তোমার ছোটবেলার প্রচুর ক্লিপিংস তো এখনো সোশ্যাল মিডিয়ায় থাকে, তো সেগুলো দেখে ছেলেরা কিছু বলে?
হ্যাঁ হ্যাঁ, ওরা দেখে দেখে এনজয় করে, ওরা এনজয় করে যথেষ্টভাবে, কিন্তু সারাক্ষণ যে ওই সিনেমা নিয়ে সেটা ওরা চায় না, এ করে।
হ্যাঁ।
এক সময় যখন স্কুলে ওদেরকে দিতে যাই, পাপা তোমার জানো তো এরা ফ্যান, এইটা মাথায় বসানো যাবে না, ঠিক আছে, যে চলো মানে কোথাও আমি Celebrity, কোথাও আমার স্পেশাল কিছু না, এটা মাথায় বসানো যাবে না।
হুম, ঠিক। মানে ওই যে ধরো চেটে চেটে হরলিক্স খাবো, যেটা এখনো তোমার সাথে যায়, তো সেটা নিয়ে ওরা কখনো মজা কোনো কিছু বলেনি?
সেটাকে নিয়ে ওরা কোনো কিছু বলেনি আজ অব্দি, হয়তো সেভাবে দেখেনি বা ঠিক আছে, বাট কোনো রকমভাবে আমাকে বলেনি। বাট অন্য কোনো গান ফান হলে পরে সেটা একদম মাস্ট, একদম।
হ্যাঁ, ওকে। তো এখন যদি সোহমদাকে বলি এই এই যে ডায়লগটা, এটা তোমার সাথে একদম মানে যুক্ত, তো এখন যদি ইম্প্রোভাইজ করে এই ডায়লগটা বলতে বলি, সেটা কিভাবে তুমি ইম্প্রোভাইজ করবে?
এক জায়গায় বলেছিলাম, সেটাও ভাইরাল হয়েছিল।
যদি এখন তোমার কোনো ক্যারেক্টারের ডায়লগ এটা থাকে, তুমি কিভাবে বলতে চাইবে?
সেটা ডিপেন্ড করছে ওই ক্যারেক্টারের ওপর, সেই সিচুয়েশনটার ওপর, তার ওপর।
হুম, Bahurup হয়ে যদি বলতে বলি।
Bahurup এখন কোন ক্যারেক্টারটা বলবে বলো? হুম, আমি চারবাগ, আমি হরলিক্স খেতে চাই, এইভাবে হয়তো বলবে, এরকম করে কিছু।
হুম, ঠিক ঠিক। আহ, এটা বলো যে বহুরূপের চরিত্র যখন তোমার কাছে এলো, এতগুলো শেড, তখন কি মাথায় ছিল? কারণ সাতটা চরিত্র এবং তার লুক আলাদা, তার কথা বলার ধরন আলাদা, সবটাই আলাদা। তো তোমাকে তো নিশ্চয়ই একটা চরিত্র থেকে বেরিয়ে আর একটা চরিত্রে তুমি ঢোকার সময় পাওনি, নিশ্চয়ই তোমাকে একসাথে অনেকগুলো চরিত্রও করতে হয়েছে, তো সেটা তো সবচেয়ে টাফ ছিল বলে আমার মনে হয়।
হান্ড্রেড সেটা অ্যাকচুয়ালি হ্যাঁ, ওই শিডিউলের মধ্যে মানে সাতাশ দিনের মতন না এরকম তিরিশ দিনের মতন ছিল, কিন্তু সেখানে প্রায় তিন চার দিনের মতন এরকম শিডিউল হয়ে গেছে যে যেখানে একদিনে আমাকে দুটো কখনো লুক করতে হয়েছে বা একদিনে কখনো কখনো তিনটে লুকও করতে হয়েছে, এবং সেটা তিন চার দিন এরকমভাবে।
হুম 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 হুম
ধরো সকালবেলা সবার আগে যদি আসতো সেটা হচ্ছে সোমনাথ দা, আমি এসে ওই মেকআপটা করা হতো তিন সাড়ে তিন ঘন্টা লাগতো, ওটা করে ওই পারফরমেন্সটা দিতে হবে, দিয়ে তারপর এসে মেকআপটা তুলে, মানে আমার আতঙ্ক লাগতো যে আবার পরের ওই লুকটা।
হুম হুম হুম
বাট সোমনাথ দা এত সিচুয়েশনটাকে ইজি করে দিয়েছে, মানে বিশ্বাস করো মেকআপের তরফ থেকে আমার কোনো প্রবলেম হয়নি।
হুম
কারণ আমি খুব খুঁতখুঁতে, এটা যদি একটুখানি খুটখুট করে, এটা যদি একটু গাম লাগালে যদি আমার চ্যাট চ্যাট করে, ওই গন্ধ আমি নিতে পারি না, যে কারণে আমি আমি একদম মানে গাম লাগাবোই না, এটা আমার ডিসাইডেড, ঠিক আছে।
হুম হুম হুম
কিন্তু সোমনাথ দা এমন অত্যাধুনিক গাম লাগিয়েছে যে স্কিনে ধরো হালকা ওইগুলো জাস্ট লাগানোর জন্য, ওটা না আছে কোনো স্মেল, না আছে কোনো স্টিকিনেস, ওই রিঙ্কেলসগুলো আনা থেকে শুরু করে সবটা ওটা করেছে।
হুম হুম
কিন্তু মেন হচ্ছে আমাকে ওই উইগটা পরাটা আর এইখানে এইখানে পেছনের সামনে এই জায়গাটা শুধু একটুখানি ওই বসিয়ে দেওয়ার জন্য, ওই মাস্কটাকে হোল্ড করার জন্য, তো ওইটুকু গাম কোনো অসুবিধাই হয়নি, তো সেইটা একটা বড় সুবিধে হয়েছে।
হুম হুম
আর তাছাড়া ওই একটা ক্যারেক্টার কমপ্লিট করে তারপর না আমি চুপচাপ আমি আধ ঘন্টা বসে থাকতাম, মানে বসে থেকে মাথায় পুরো স্প্রে করতাম, ওয়াটার স্প্রে করে মাথায় এরকম এরকম ঝাঁকাতাম, হ্যাঁ মানে একদম ইয়ে করে যাতে রক্ত চলাচল সো কয়েল মানে এরকম মানে মাথা যেন কাজ করে।
হুম। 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 হুম।
চা খেতাম, রিল্যাক্স করতাম, একটুখানি ঘরে হাঁটতাম ফাটতাম এই করে।
ইনফ্যাক্ট যতক্ষণ থাকতো খাবারও তো খাওয়া যেত না।
না না, ও খাবার তো খাওয়া যেত না, একদমই তাই। মানে হয়ে গেল, তার আগে একটুখানি যা খেয়ে নিলাম খেয়ে নিলাম, এটা হয়ে গেল, মানে তার মানে শুধুমাত্র তুমি লিকুইড, ঠিক আছে।
হুম। হুম।
কখনো একটু ঘোল খেতাম স্ট্র দিয়ে, বা কখনো মানে চা কফি তো আর স্ট্র দিয়ে খাওয়া যেত না, ঠিক আছে, বাট ওই খুলে পরে তারপর ওইটা ধরো ও আধা ঘন্টা মতো একটু ব্রেক নিয়ে একটু ফ্রেশ হয়ে তারপর আবার পরের লুকটা নিতে হতো।
হুম, হুম। হুম। হুম, হুম, হুম।
তো ওটা সত্যি একটা মানে ডিফিকাল্ট ছিল মেন্টালি।
ডিফিকাল্ট। হুম। আর বাকি যে চরিত্রগুলো সেগুলো ধরো যেটা ট্রান্সজেন্ডারের চরিত্র বা ধরো একটা কবির চরিত্র আছে, তো এগুলোর জন্য কি মাথায় কেউ কোনো রেফারেন্স ছিল?
হুম হুম ছিল। কারণ দেখবে এখন রাস্তাঘাটে আমরা বেরোলে পর অনেক ট্রান্সজেন্ডার আমরা দেখতে পাই, ঠিক আছে, ওনারা বিভিন্ন জায়গায় থাকেন, রাস্তাঘাটে থাকেন।
হ্যাঁ।
তো ফলো করা, অবজার্ভ করতাম যে ওদের বডি জেস্চারটা কী, কীভাবে কথা বলে, তালিটা যেভাবে দেয়, ঠিক আছে, কীভাবে দেয়।
হুম। হুম, হুম।
তো সুতরাং সেইটা পুরোটা ইনহেরিট করা, পুরোটা হয়তো পারিনি, চেষ্টা করেছি।
হুম, হুম।
তো সুতরাং সেইটুকু দেখে তারপর নিজস্ব কিছু অবজারভেশন, নিজস্ব কিছু ধারণা, সেটাকে আরেকটুখানি ওটার উপর ইম্পোজ করা।
হুম।
তো নিয়ে তারপর যে যখন ক্যারেক্টারগুলো করেছি, এবং thanks to my technician team, মানে ওই যে দাদা বন্ধুরা ওরা প্রত্যেকে প্রত্যেকটা যেভাবে ওরা অ্যাপ্লড করতো, হাততালি দিত, তখন মনে হতো যে না তাহলে হয়তো পারফরমেন্সটা ঠিকঠাক দিকেই যাচ্ছে।
হুম। ঠিকঠাক, হ্যাঁ।
যে আমার টেকনিশিয়ানরা না সবার আগে তুমি কি করছো, ছবি পজিটিভের দিকে যাচ্ছে কি যাচ্ছে না, সবার আগে ওনারা বোঝেন।
হ্যাঁ, ঠিক।
ওই ওই পালসটা, ওই ভাইবসটা তুমি ফ্লোর থেকে পেয়ে যাবে।
হুম।
এটাতে কন্টেন্টটা খুব স্ট্রং, ঠিক আছে।
হুম।
এখানে আমার এই ব্যাক সাপোর্টগুলো, মানে ধরো ফরেনে গিয়ে ডান্স, চূড়ান্ত অ্যাকশন, এইগুলো খুব কম আছে, ঠিক আছে।
হুম।
তো সুতরাং পুরোটাই হচ্ছে কন্টেন্ট, এবং কন্টেন্টে একটাই আছে, that is performance.
হুম।
তো এই পারফরমেন্স বেস্ট পুরোটা।
হুম।
তো সুতরাং সেই ক্ষেত্রে একটা টেনশন কাজ করেছে সবসময়, বাট টেনশনটাকে কখনোই মাথার উপর চাপতে দিইনি, কারণ তাহলে পারফরমেন্স খারাপ হবে।
হুম। হুম।
তো এইটা মাথায় রেখে যতটুকু চেষ্টা করার সেটুকু করেছি।
আহ, যদি আমি এই সময়টা বলি, সবাই ধরো আবার পুরনো কমার্শিয়াল ফিল্মের ধরন ফেরত আনছে, তো তুমি সেরকম কিছু ভাবোনি তোমার প্রযোজনা সংস্থায়?
Two thousand percent two thousand percent আমার হাউস থেকে সেই মতোই প্ল্যান চলছে।
হ্যাঁ।
অলরেডি প্রায় তিনটে সাবজেক্ট মাথায় আছে, এবার দেখি কোনটা ম্যাচিওর করে।
হুম।
তো সেই মতো ডেফিনেটলি ইচ্ছা আছে তো একটা সাবজেক্ট নিয়ে এগোনোর বেশি, মানে তিনটের মধ্যে তিনটে তিনটে ডিফারেন্ট জনারেল, কিন্তু একটা হচ্ছে কমার্শিয়ালি তিনটে, কিন্তু তবু একটার প্রতি একটা একটু বেশি কোথাও একটা কনফিডেন্স, একটু বেশি দুর্বলতা রয়েছে।
হুম, হুম। আচ্ছা। আর আহ, এটা বলো যে শাস্ত্রী যখন আমরা রিলিজ হলো আর কি, শাস্ত্রীর একটা আহ, মানে হল না পাওয়ার একটা বিষয় ছিল যে মিঠুন চক্রবর্তী তুমি থাকার পরও আহ, সেখানে হল না পাওয়ার একটা বিষয় ছিল, সেটা নিয়ে নিশ্চয়ই আক্ষেপ রয়েছে তোমার?
টু থাউজেন্ড পার্সেন্ট আছে।
একদম মানে আছেই, কারণ অদ্ভুত লাগে, খারাপ লাগে, মানে যে কোনো প্রডিউসার হোক, যে কোনো ডিরেক্টর হোক, যে কোনো শিল্পীরা হোক, যারা কলাকুশলী অভিনেতা অভিনেত্রী যারা রয়েছেন, তারা না প্রত্যেকেই, সেটা কী হোক জানার দরকার নেই, কিন্তু প্রত্যেকেই চেষ্টা করেন তাদের বেস্টটা দেওয়ার, ঠিক আছে?
হুম। হুম।
তো সুতরাং এইটুকু না তাদের ওই পরিশ্রমটাকে যেন সম্মান জানানোর জন্য একটা অন্তত স্কোপ দেওয়া উচিত, আমার এটা মনে হয়, ঠিক আছে? মানে সেটা সত্যি খুব খারাপ লাগে যে এখন বেশ কিছু ডিস্ট্রিবিউটার, ঠিক আছে, মানে মনোপলি চালানোর চেষ্টা করেন এবং তারা মনে করেন তারাই আগে থেকে, ওই আমি শাস্ত্রীর সময় বলেছিলাম যে তারাই হয়তো শাস্ত্রী হয়ে গেছে, মানে ছবি রিলিজ হওয়ার আগেই তারা ডিসাইড করে নিচ্ছেন যে কোন ছবি চলবে কোন ছবি চলবে না, এবং সেটা ইম্পোজ করে দেওয়া হচ্ছে।
হুম। হুম। হুম।
এটা খারাপ। প্রত্যেককে সুযোগ দেওয়াটা উচিত। দর্শক তো রয়েছেনই, আলটিমেট জাজ তো ওনারাই। Why to decide কি না এটা দেওয়া যাবে না, এ চলবে না, আমার এ আছে, আমার ব্যক্তিগত রিলেশান এর সঙ্গে, আমার এটা ওর সঙ্গেও প্রচুর, তো ঠিক আছে।
হুম।
আমার মনে হয় ওই চাটুকতাটা কম করে, হ্যাঁ, একটু একটু প্রফেশনাল হলে পরে বেটার হয়।
কিন্তু তোমার সাথেও তো তাদের ভালো সম্পর্কই, তো মানে তুমি এতদিন ধরে ইন্ডাস্ট্রিতে নায়ক হিসেবে রয়েছো, আমি সেটা বলছি।
আমার সাথে কারোই খারাপ সম্পর্ক নয়, কিন্তু আলটিমেটলি বোঝা যায় যে কোন সম্পর্কটা কোন দিকে কাজ করছে, তখন আলটিমেটলি প্র্যাকটিক্যালি বোঝা যায়।
হ্যাঁ, সেটাই বল। এই রিসেন্ট যে সিদ্ধান্ত হলো যে বাংলা ছবিকে একটা করে প্রাইম টাইম দিতেই হবে।
অসাধারণ, অসাধারণ।
হুম।
এটা অনেক আগে আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করেছিলাম, অনেক অনেক বছর আগে, নবান্ন সভা করে, তখন উনি বলছিলেন হ্যাঁ আমি ঠিক আছে দেখছি, আমি এটা দেখবো, বলা আছে।
হুম। হুম। হুম।
বাট উনি যে প্রত্যেকটা মুহূর্তে এই ইন্ডাস্ট্রিকে নিয়ে যে ভাবেন, সেটা কিন্তু আরও একবার তার দিকে আলোকপাত হলো তার এই ডিসিশনে।
হুম।
তো সুতরাং একজন শিল্পী হিসেবে, ইন্ডাস্ট্রির একজন সদস্য হিসেবে তাকে শতকোটি প্রণাম জানাই, কৃতজ্ঞতা জানাই।
হুম।
ধরো একটু লেট ইভিনিংয়ে, ধরো ওই দশটা সাড়ে দশটা, দশটা পঁয়তাল্লিশের শোতে লাস্টে গিয়ে দেখো শো নেই, পাচ্ছি না, পাইনি।
হুম, হুম। শো নেই।
তো এটা তো একটা আক্ষেপ থেকে যায়
এবং সত্যি সেটা বাংলা সিনেমা প্রমাণ করে দিল যে আলটিমেটলি শো দিলে সেটা চলতে পারে।
নিশ্চয়ই। আমি যদি সেই প্ল্যাটফর্মটাই না পাই অনুসূয়া, তাহলে আমি কী করে পারফরমেন্সটা দেখাবো?
হুম। প্রমাণ করব, ঠিক।
আমাকে তো সেই প্ল্যাটফর্মটা, আমাকে তো সেই সুযোগটা দিতে হবে দর্শকের সামনে আনার জন্য, ঠিক আছে? আমার এইটাই খারাপ লাগে যে দর্শকের সামনে তো আসতে দাও, তার আগে থেকে তোমরা ডিসাইড করে নিচ্ছ, এটা ঠিক নয়। এটা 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 চাপিয়ে দেওয়া। আমি যে কারণে বললাম কথাটা মনোপলি।
আ, অভিনেতা হিসেবে যদি বলি, আর, আহ, মানে যে ধরনের চরিত্র তুমি করে এসছো, এখন নতুন, আহ, মানে কমার্শিয়াল ছবি থেকে বেরিয়ে নতুন ধরনের কন্টেন্ট বেসড ফিল্ম, সেখানেও কাজ করছো, তো এমন কোনো স্ক্রিপ্ট এসছে যেটা তোমার মনে হয়েছে যে আমি করবো না, বাট হয়তো পরবর্তীকালে মনে হয়েছে যে না এটা করলে ভালো হতো?
হুম উল্টোটা হয়েছে, যেমন শাস্ত্রীর ক্ষেত্রে আমার মনে হয়েছিল আমি করবো না,
আচ্ছা।
ঠিক আছে? শাস্ত্রীর ক্ষেত্রে আমি বারবার করে বলেছিলাম যে না, এই ক্যারেক্টারটা আমি করবো না, আমি এটা প্রোডাকশানটার উপর একটু বেশি কনসেন্ট্রেট করি, কারণ অনেক বড় তামঝাম একটা প্রোডাকশন, মিঠুন আঙ্কেল রয়েছেন, অত বড় বড় কাস্টিং সব, দেবশ্রী আন্টি রয়েছেন, সবাই রয়েছেন।
হুম, হুম। হুম। হুম।
তো আমি লাস্ট মোমেন্টে গিয়ে ডিসাইড করেছি আচ্ছা ঠিক আছে করবো, কিন্তু তার আগে অবধি ডিসিশন এটাই ছিল যে আমি এটা করবো না, ঠিক আছে? তো শাস্ত্রীর ক্ষেত্রে এটা হয়েছিল, বাট অন্যান্য ক্ষেত্রে অ্যাজ সাচ এই মুহূর্তে খেয়াল পড়ছে না, হয়তো সময়ের জন্য এরকম হয়েছে যে সত্যি হয়তো ক্যারেক্টারটা ভালো হয়েছিল কিন্তু করে উঠতে পারিনি। আর একদম প্রথমের দিকে সেটা তো হয়েছে, মানে যেটা আশায় থাকতাম, আশায় ছিলাম যে এই ছবিটা আমি করছি দারুণ রকমভাবে, দেড় বছর অপেক্ষার পর, তারপর যখন জানলাম যে ওই ছবিটা আমার নয়, ওটা আমি করছি না, অন্য কেউ করছে, তখন চোখে জলও পড়েছে।
হুম।
অ্যান্ড ফাইনালি হয়তো সেই ছবিটা গিয়ে তারপরেই ছবিটার নামই এসছে প্রেম আমার।
ও আচ্ছা। বাট মানে এগুলো যখন হয় তখন কিভাবে ডিল করো, মানে নিজেকে মোটিভেট করো কিভাবে?
প্রথম প্রথম ভেঙে যেতাম, অবশ্যই ভাঙতাম। এখনও কি খারাপ লাগে না? নিশ্চয়ই লাগে, কিন্তু ঠিক আছে, এখন আগেরটা পুরোটা ইমোশনটা ছিলাম, এখন হয়তো একটু ম্যাচুরিটির সঙ্গে সেটাকে ডিল করি, আর কিছুই না।
মানে সেটার মোটিভেশন কোথা থেকে পাও?
নিজের এক্সপিরিয়েন্সের থেকে, নিজের থেকে, ঠিক আছে।
হুম।
এবং ঠিক আছে, চলো, মানে ভগবান তো কখনো নিরাশ করেননি, এবং ঠিক আছে আপস অ্যান্ড ডাউনস প্রত্যেকের ক্যারিয়ারে, প্রত্যেকের লাইফেই থাকে, বাট কখনো তো একদম শ্যাটেল করে ফেলে দেননি।
হুম। হুম।
তো সুতরাং একজনকেই ডাকি, তুমি এনেছো, পথ দেখাও, আমি তো লড়ে যাব, শুধু তোমার আশীর্বাদটা চাই, এইটুকু।
আর যদি বলি ধরো ইন্ডাস্ট্রিতে বন্ধু যার সাথে এগুলো শেয়ার করতে পারো, এরকম বন্ধু আছে?
হ্যাঁ আছে, দেব আছে। দেবের সঙ্গে আমরা মানে যেটা মানে অনেকেই জানেন বা অনেকেই জানেন না, সেই ক্ষেত্রে মানে ওর আর আমার একটা ব্যক্তিগত বন্ধুত্ব রয়েছে, ঠিক আছে। সেটা তো অবশ্যই সবসময় মানে আমরা গল্প ঠাট্টা ইয়ার্কির মধ্যে দিয়ে বা বিভিন্ন রকমভাবে, ও অনেক সময় আমাকে অনেক কিছু বলে যে তোর এটা ঠিক করিস না, আমি এটা বলি যে ধর, হ্যাঁ
হুম। হ্যাঁ এক্স্যাক্টলি, আমি জিজ্ঞেস করেছিলাম যখন ওই তোমার ওই ক্লিপটা ভাইরাল হয়েছিল না, সেই সময় মানে জিজ্ঞেস করেছিলাম আমি যে তুমি বললে হ্যাঁ আমি ওকে বলেছি, আমি ফোন করে ওকে বলেছি যে কেন করেছে।
<laughs> কেন তুই করিস পাগলা, হ্যাঁ তো সেটাই সবটা সিচুয়েশনের ওপর।
কারণ অনেক সময় অনেক কিছু ধরো আমাদের হিট অফ the moment হয়ে যায়, যেটা পরে হয়তো আমরা রিগ্রেট করি।
হুম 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 হুম
তো মানে তুমি সেই সময় কি কিভাবে ডিল করেছিলে? মানে
তখন চারিদিকে এত নেগেটিভিটি, এত নেগেটিভিটি, আমি বিশ্বাস করো ব্যাপারটা ঠিক আছে, হয়তো নিশ্চয়ই হয়তো এটা তো মোমেন্টে ওটা করেছি, মেনেছি, সেটা ভুলও স্বীকার করেছি, সবটাই মানছি।
হুম।
আর খুব একটা বলবো না, কারণ যে এখনও একটা সাবজুডিস ম্যাটার হয়ে রয়েছে।
হুম।
কিন্তু হ্যাঁ, অ্যাবাউট the emotional part অবশ্যই সেটা ভুল করেছি, কিন্তু দেখো কেন করেছি, মানে সবাই এত কিছু বললো, মানে সবাই আমাকে ডিসিপ্লিন করতে গিয়ে তারা যে কতটা ইনডিসিপ্লিন, তাদের ভাষা ঠিক আছে, তাদের স্বাধীনতার শালীনতা তারা পেরিয়ে গেছিলো, ঠিক আছে।
হুম। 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 ঠিক।
তো সুতরাং তাদেরও কালচার, তাদেরও পেডিগ্রি, সেখানে পরিচয়টা পাওয়া গেছে। তো সুতরাং সেই যারা পেডিগ্রিলেস, যারা কালচারলেস, যারা নিজেদের পেজ চালায় অন্যদেরকে আমাদেরকে সফট টার্গেট করে বা হার্ড টার্গেট করে, তো সুতরাং যাদের সমাজেই কোনো পরিচিতি নেই, নিজের পরিচয় লুকিয়ে সামনে আসে, অনেক রকম অনেক কিছু বলে, তো আমার মনে হয় তাদেরকে পাত্তা আমি দিইনি, দিও না, দেবও না, ঠিক আছে। এবং সবাই এত কিছু বললো, শুধু আমার একটাই প্রশ্ন যে কি এমন হয়েছিল যে কারণে ওটা আমি করলাম, সেটার উপর কিন্তু কেউ আলোকপাত করলো না।
হুম। সেটা কেউ জানতে চাইলাম। ঠিক।
আমি তো পাগল নয় যে কেউ এসে আমাকে ইঞ্জেকশন দিয়ে দেয়নি পাগলা ওর, যে আমি দৌড়ে গিয়ে দুম করে করে দিয়েছি। So what was that incident behind, হ্যাঁ সেটা কেউ জানার চেষ্টা করলো না।
hmm. হুম।
অ্যান্ড আমি এক্সপেক্টও করি না কেউ জানার চেষ্টা করবে, কারণ এখন সোশ্যাল মিডিয়ার যুগে একে অপরকে গালাগালি করে শ্রেয় হওয়াটা একটা অদ্ভুত পদ্ধতি হয়ে গেছে, যেটা আমি একদম ডেড এগেনস্টে।
হুম। হুম। ঠিক। আর তো যেটা বলছিলাম যে এরকম বন্ধু ধরো যে জাজ করে না বা তোমার খারাপ সময় তোমার পাশে আছে বা ভালো সময় পাশে আসে আছেন, এরকম বন্ধুও তো এখন ইন্ডাস্ট্রিতে বিরল।
হুম
কারণ অনেক ক্ষেত্রেই ধরো হয় যে হয়তো বিশ্বাস করলে বাট হয়তো ঠিক হলো না।
ও সে তো আমার প্রত্যেকটা পদক্ষেপে কেঁপে আছে, মানে বিশ্বাস করেছি আর মেরেছে, বিশ্বাস করেছি মেরেছে, তো এখন <laughs> সে বিশ্বাসটাই এখন আর হয় না।
হুম
হ্যাঁ, বাট ইন্ডাস্ট্রিতে সেই অর্থে সেরকম মানে বলছো যে একদম ক্লোজ যে ব্যাপারটা সেটা নেই, বাট সেটা আমার একদম দুজন ছোটোবেলাকার বন্ধু আছে, ওদের সাথেই কথা বলি।
হুম আচ্ছা, লাস্ট প্রশ্ন আমার, আজকে যখন ফিরে দেখো এই কেরিয়ারটা, এই জার্নিটা, তখন কি মনে হয়?
অনেক কিছু ভুল ডিসিশন হয়েছে, ঠিক আছে, আর একটু হয়তো ম্যাচিওরলি, আর একটু হয়তো ইমোশনটাকে কম দিয়ে প্র্যাকটিক্যালি ভাবলে পরে ব্যাপারগুলো হয়তো অনেকটা ইজি হতো, সেইগুলো।
হুম
বাট এনিওয়েজ পাস্ট নিয়ে খুব একটা ভেবে লাভ নেই, কারণ পাস্ট নিয়ে তুমি যদি ভাবতে যাও সময় নষ্ট হয়ে যাবে, তোমার প্রেজেন্ট ফিউচারটা নষ্ট হয়ে যাবে।
হুম।
তো সুতরাং সেই ভুলগুলোকে স্বীকার করে নিয়ে নিজের পাস্টের ভুলগুলোর থেকে শিখে যাতে সেই ভুলটা যেন আর রিপিট না হয়, সেখান থেকে শিখে আগে আগে এগোতে হবে, এটাই।